হিসাব দল হিসাব বাচ্চারা হিসাব আপনারা ওই ওয়াজ আপনারা প্রতিহত করবেন তাদেরকে ওদের মধ্যে কোন লোকের মৃত্যু হলে তুমি কখনো তার জানাজা নামাজ পড়ো না কখনো তার কবরের পাশে তুমি দাঁড়িয়ে না কেননা এ ব্যক্তিরা আল্লাহ ও তার রসুলের সাথে কুফরি করেছে এরা নাফরমান অবস্থায় মরেছে ওদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদের কখনো বিমুগ্ধ করতে না পারে মূলত আল্লাহ তালা এসব কিছু দিয়ে তাদের দুনিয়ার জীবনে নানা ধরনের শাস্তি দিতে চান এবং তাদের প্রাণ বায়ু একদিন এমন এক অবস্থায় বের হবে যখন তারা পুরোপুরি কাফের থাকবে যখন এমন ধরনের কোনো সুরা নাদিল হয় যাতে বলা হয় তোমরা আল্লাহর উপর ইমান আনো এবং তার রসুরের সাথে মিলে কাফেরদের বিরুদ্ধে জিহাদ করো তখনই তাদের বৃত্তশালী ব্যক্তিরা তোমার কাছে এসে যুদ্ধে না যাওয়ার জন্য অব্যাহতি চায় এবং তারা বলে এ নবী আমাদের রেহাই দাও যারা ঘরে বসে আছে তাদের সাথে আমাদের বসে থাকতে দাও তারা মূলত ঘরে বসে থাকা লোকদের সাথে অবস্থান করাই পছন্দ করে নিয়েছে তাদের অন্তরে মোহর মেরে দেওয়া হয়েছে ফলে তারা কিছুই বুঝতে পারে না কিন্তু আল্লাহর রসুল এবং যারা তার সাথে আল্লাহ তালার উপর ইমান এনেছে তারা সবাই নিজেদের যান মাল দিয়ে আল্লাহর পথে জেহাদ করেছে অতএব এদের জন্যই যাবতীয় কল্যাণ নির্দিষ্ট হয়ে আছে আর সত্যিকার অর্থে এরাই হচ্ছে কাম এর বিনিময়ে আল্লাহ তারা এদের জন্য এমন এক সুরম্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন যার পাদদেশে ঝর্ণাধারা প্রবাহমান সেখানে তারা চিরকাল থাকবে বস্তুত এ হচ্ছে সর্বোত্তম সাফল্য ওজোরগামে কিছু সংখ্যক আরব বেদুইনও তোমার কাছে এসে হাজির হয়েছে যেন তাদেরও এ যুদ্ধে যাওয়া থেকে অব্যাহতি দেওয়া হয় এভাবে সে লোকগুলো ঘরে বসে থাকলেও যারা আল্লাহ তালা ও তার রসুলের কাছে ইমানের মিথ্যা দাবি করেছিল এদের মধ্যে যারা আল্লাহ ও তার রসুলকে অমান্য করে ঘরে বসে থেকেছে অচিরেই তারা মর্মান্তিক আজাবে নিমজ্জিত হবে যারা দুর্বল তারা যদি এ যুদ্ধে শরীর না হয়ে থাকে তাদের উপর কোনো দোষ নেই দোষ নেই তাদেরও যারা অসুস্থ কিংবা যারা যুদ্ধে খরচ করার মতো কোনো সম্বল পায়নি অবশ্য এরা যদি আল্লাহ তালার নিষ্ঠাবান বান্দা হয় তাহলেই তারা এ অব্যাহতের আওতায় পড়বে সৎ কর্মশীল মানুষদের বিরুদ্ধেও কোন অভিযোগের কারণ নেই আল্লাহ একান্ত ক্ষমাশীল ও পরম দয়ালু তাদের ব্যাপারেও কোনো অভিযোগ নেই যারা যুদ্ধ শুরুর প্রাককালে তোমার কাছে যাত্রার বাহন সরবরাহ করার জন্য এসেছিল এবং তুমি তাদের বলেছিলে তোমাদের জন্য আমি এমন কিছু পাচ্ছি না যার উপর আমি তোমাদের আরোহণ করাতে পারি অতএব তারা ফিরে গেল তারা এমনভাবে ফিরল যে তাদের চোখ থেকে অশ্রু বয়ে যাচ্ছিল যুদ্ধে যাবার খরচ জোগাড় করতে না পারায় তারা ভীষণভাবে দুঃখিত হল সব অভিযোগ তো তাদের বিরুদ্ধে যারা সামর্থ্যবান হওয়া সত্ত্বেও তোমার কাছে অব্যাহতি চায় যারা পেছনে পড়ে থাকলো, তাদের সাথে ঘরে বসে থাকাই অবশেষে তারা পছন্দ করল আল্লাহতালা তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন এ কারণেই তারা তা জানতে পারছে না কোনটা তাদের জন্য ভালো যুদ্ধ শেষে তোমরা যখন তাদের কাছে ফিরে আসবে তখন এরা তোমাদের কাছে ওজোর পেশ করবে তুমি তাদের বলো আজ তোমরা কোন রকম ওজোর আপত্তি পেশ করো না আমরা কখনো তোমাদের বিশ্বাস করব না আল্লাহ তালা ইতিমধ্যেই তোমাদের অন্তরের সব কথা আমাদের বলে দিয়েছেন এখন থেকে আল্লাহ তালা ও তাঁর রসুলই তোমাদের কার্যকলাপ দেখবেন অতপর তোমাদের সে মহান সত্তার কাছেই ফিরে যেতে হবে যিনি যেমন জানেন তোমাদের গোপন করে রাখা সবকিছু তেমনি জানেন প্রকাশ্য বিষয়সমূহ অতঃপর তিনি সে আলোকে তোমাদের বলে দেবেন দুনিয়ার জীবনে তোমরা কি কাজ করছিলে যখন তোমরা তাদের কাছে ফিরে আসবে তখন এরা আল্লাহ নামে কসম করে তোমাকে বলবে তুমি যেন তাদের ব্যাপারটা উপেক্ষা করো আসলেই তোমরা ওদের উপেক্ষা করো কেননা ওরা হচ্ছে চিন্তা ও আদর্শের দিক থেকে নাপাক। তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম দুনিয়ার জীবনে তারা যা কিছু করে এসেছে এটা হচ্ছে তার যথার্থ বিনিময় এরা তোমাদের কাছে এজন্য কসম করে যেন তোমরা সব কথা ভুলে আবার তাদের উপর সন্তুষ্ট হয়ে যাও কিন্তু তোমরা যদি শতবারও তাদের উপর সন্তুষ্ট হও আল্লাহ তালা কখনো এ ফাসেক সম্প্রদায়ের উপর সন্তুষ্ট হবেন না বেদুইন আরব লোকগুলো কুফর ও মোনাফেকের ব্যাপারে অত্যন্ত কঠোর প্রকৃতির আল্লাহ তালা তার রসুরের উপর সিও দিনের সীমারেখার যে বিধানসমূহ নাজিল করেছেন সে জ্ঞান লাভ না করার ক্ষমতাই মনে হয় এদের মধ্যে প্রবল মূলত আল্লাতালাই হচ্ছেন সুবিজ্ঞ কুশলী এ বেদুইন আরবদের মধ্যে এমন কিছু লোক আছে যারা কখনো যদি আল্লাহতালার পথে কিছু ব্যয় করে তাকে নিজেদের উপর জরিমানা তুল্য মনে করে এবং তোমাদের ব্যাপারে কালের বিবর্তনমূলক কোন বিপদ মুসিবত আসুক এ অপেক্ষায় থাকে আসলে কালের চক্র তো তাদের নিজেদের উপরেই ছিয়ে আছে বস্তুত আল্লাহ সব কিছু শোনেন সব কিছু জানেন আবার এই বেদুইন আরবদের মাঝে এমন কিছু লোক আছে